কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যারা কুয়েতের ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এমনটা না যে আপনি আমাদের ভিডিও দেখলেই আরবি ভাষাতে কথা বলা শিখে যাবেন। তবে আজকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক আরবি শব্দার্থ বলা শেখাবো, আপনি চাইলে এগুলা শিখতে পারেন। যেমন আমাদের প্রথম শব্দটি আছে ওরাগা। ওরাগা মানে হচ্ছে কাগজ। আমরা যে কাগজে লেখালেখি করি, কাগজ বা পেপার, এটাকে আমরা আরবি ভাষাতে বা কুয়েতে আমরা বলি ওরাগা। এরপর রেখেছি মুমকিন। মুমকিন শব্দের অর্থ সম্ভবত। সম্ভবত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি মুমকিন। এর পরবর্তীতে আমরা রেখেছি আকিদ। আরবি শব্দার্থ আকিদ মানে হচ্ছে নিশ্চিত। নিশ্চিত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আকিদ। ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত, এভাবে আমরা কথা বলি। হুনাক মানে হচ্ছে সেখানে। সেখানে বা ওইখানে, এটার আরবি হচ্ছে হুনাক। এরপর কি শিখব? ইজি। আরবি শব্দ ইজি, ইজি মানে আশা। আশা বা আসো এটা বলতে গেলে আমরা ইজি ইজি বলি। আশা আসতেছে বা এসেছিল। তবে তুমি আসো সেই ক্ষেত্রে আবার বলি তাল। তাল মানে তুমি আসো। রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া, যাচ্ছে, গিয়েছিলাম, এই ক্ষেত্রে আমরা বলি রোহ। আশা, আসতেছে, এসেছিল, এই ক্ষেত্রে আমরা বলি ইজি। ইংরেজির মতো আপনার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এমন কিছু আরবিতে আমরা ইউজ করি না। আক্কেল মানে খাওয়া। যেমন আমি এখন খাচ্ছি, আনা আক্কেল, আমি এখন খাচ্ছি। সোয়াইয়া বাদেন আনা আক্কেল, একটু পরে আমি খাবো। আনা আক্কেল, আমি খেয়েছিলাম, এমনটাই হয় আরবিতে। এরপর রেখেছি মাইসির। মাইসির মানে উচিত না। কোন একটা কাজ করতেছেন, কাজটা করা উচিত না, এটা বলতে গেলে আমাকে বলতে হবে হাদা মাইসির, এটা উচিত না।
এরপর শিখব সগোল। সগোল শব্দের অর্থ কাজ। কাজ এটাকে আরবি ভাষাতে বলা হয় সগোল। এরপর কি শিখব? মাকতাব। আরবি শব্দার্থ মাকতাব মানে হচ্ছে অফিস। অফিস এটাকে আরবিতে বলা হয় মাকতাব। এরপর আমরা শিখব সাদিক। দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, আমরা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করি। সাদিক, সাদিক মানে বন্ধু, অথবা আমরা এটাকে বলি হাবিবি। হাবিবি মানেও বন্ধু, সাদিক মানেও বন্ধু। এরপর আছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ, কোন একটা দরজা বন্ধ, কাজ বন্ধ, তো বন্ধ এটা হবে সাক্কার। এরপর এখানে রেখেছি গলত। আরবি শব্দার্থ গলত মানে হচ্ছে ভুল। ভুল এটার আরবি হবে গলত। ধরুন কোন একটা কাজ ভুল করেছেন, হাদা ইনতা সাউই গলত, এটা তুমি ভুল করেছো। এরপর আমরা শিখব শ্রোতা। আরবি শব্দ শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশ এটার আরবি ভাষা হবে শ্রোতা। এরপর আমরা শিখব হুকুমা। হুকুমা শব্দের অর্থ সরকারি। সরকার অথবা সরকারি এটা বোঝানোর জন্য আমরা কুয়েতে কি বলবো? হুকুমা। আর পুলিশকে আমরা বলি শ্রোতা। এর পরবর্তীতে আমরা শিখব দাবেত। আরবি শব্দার্থ দাবেত মানে হচ্ছে অফিসার। অফিসার এটাকে আরবি ভাষাতে বলা হয় দাবেত। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তীতে যাচ্ছি বা লাস্ট ধাপে যাচ্ছি। এখানে আমরা প্রথম শব্দটা শিখব ওসাক। ওসাক শব্দের অর্থ ময়লা। ময়লা বা নোংরা এটাকে আমরা আরবি ভাষাতে বলি ওসাক। ওসাক এর পরবর্তী শব্দটি রেখেছি ওয়াদ্দি। ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো। পাঠানো এটাকে আরবি ভাষাতে বলা হয় ওয়াদ্দি। আপনি হাসাবিয়া থেকে কুয়েত সিটিতে একটা মাল পাঠাবেন, তো পাঠানো এটা হচ্ছে ওয়াদ্দি। কোন একটা জিনিস খালি বা ফাঁকা এটা বলার জন্য আমরা আরবিতে বলি ফাদি। ফাদি মানে খালি বা ফাঁকা।
হাদা ফাদি, হাদা খাল্লি বাল্লি, এটা খালি আছে, এটা ফেলে দাও বা এটা বাদ দাও, এভাবে আমরা বলি। আরবি শব্দ গুরফা, গুরফা বা অনেকে বলি গোরফা, এটার মানে রুম, রুম বা কক্ষ, এটার আরবি হবে গোরফা। এরপর আমরা শিখব বেইত। আরবি শব্দার্থ বেইত, বেইত মানে বাড়ি। কোথায় বলবো? কুয়েতে বলবো, সৌদিতেও বলতে পারেন, সমস্যা নাই, এটা একই ভাষা ব্যবহার করে একটু ডিফারেন্ট হয়, হালকা উনিশ বিশ বলা যায়। এরপর আছে গুল। গুল মানে বলা। এই যে আমরা যে আমি যে বলতেছি, এত কথা বলতেছি, বক বক করতেছি, এগুলা কি গুল। ইনতা গুল, তুমি বলো। কালাম মানে কথা আর গুল মানে বলা। পরবর্তী শব্দটি আছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। উপরে এটাকে আরবি ভাষাতে বলা হয় ফোক। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব শরিকা। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ শরিকা। আমরা যে কাজ করি, কোম্পানিতে কাজ করি, তো কোম্পানি এটার আরবি হবে শরিকা। পরবর্তীতে কি শিখব? কোম্পানি আমরা শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব সুক। সুক মানে বাজার, বাজার অথবা মার্কেট, এটাকে আমরা আরবিতে বলি সুক। তো এই যে ভিডিওটা তৈরি করেছি, যে শব্দগুলা দিয়েছি, একবার দেখলে কিন্তু শিখে শিখে যাবেন এমনটা না। স্ক্রিনশট মারবেন, বারবার দেখবেন, মুখস্থ করবেন, এভাবে সহজে শিখতে পারবেন। বা একটা খাতায় লিখবেন, একটা প্যাডে লিখবেন, বারবার দেখবেন, মুখস্থ করবেন। প্রথমে শব্দ শিখবেন, তারপর বাক্যগুলা শেখার চেষ্টা করবেন, দেখবেন এমনিতেই ভাষা শিখে গেছেন, খুব কঠিন বিষয় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।